শুধু নাম দিয়ে সার্চ করে নাকি জমির তথ্য বের করা যায়? হ্যাঁ, বের করা যায়। এটি একটি সরকারি ওয়েবসাইট। এই সরকারি ওয়েবসাইট থেকে, ভূমির ওয়েবসাইট থেকে আপনি কিন্তু ভূমিজনিত বিভিন্ন তথ্য বের করে ফেলতে পারেন। স্ক্রিনে চলুন যে শুধুমাত্র নাম দিয়ে সার্চ করে কোনো ব্যক্তির সম্পদ বা কোনো ব্যক্তির যে জমি সেটি কীভাবে বের করবেন, স্ক্রিনে চলুন।
আজ আমরা এসএ খতিয়ান বের করা দেখব। অর্থাৎ আপনি গুগলে এসে এসএ খতিয়ান লিখবেন। এসএ খতিয়ান এটি কিন্তু উনিশশো পঞ্চাশ সালে হয়েছিল। এটি মূলত জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের অধীনে করা হয় এই জরিপটি। এই জরিপটি জরিপটির যে খতিয়ান সেটি হচ্ছে এসএ খতিয়ান। তো এসএ খতিয়ান লিখে আপনি সার্চ করার পরে ঠিক নিচে এই লিঙ্ক না, এই যে এখানে একটি লিঙ্ক দেওয়া আছে ডিএলআরএমএস, তো এই লিঙ্কে আপনি চলে যাবেন। এই লিঙ্কে চলে আসার পরে দেখবেন এরকম একটি ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটে আপনি কি করবেন, র্যান্ডম, আমি আমি আজকে র্যান্ডম একটা ওয়েবসাইট বা র্যান্ডম একটা উপজেলা বা মৌজা দেখব। সেটি হচ্ছে যেমন খুলনা, তারপরে ধরুন সাতক্ষীরা, আশাশুনি, তারপরে আমরা এসে এসে চলে আসছি। এসের পরে হচ্ছে কুল্লা বেনাডাঙ্গা নামে একটি মৌজা আছে। এই মৌজায় এই মৌজায় আসলে যে খতিয়ানগুলো এন্ট্রি দেওয়া হয়েছে সেগুলোই কেবল আপনি পাবেন, অন্যগুলো কিন্তু পাবেন না। যেমন ধরুন আমরা এখানে দেখি যে আসলে কোনগুলো এন্ট্রি দেওয়া হয়েছে। তো আমরা দেখুন এই এখানে এসে অধিকতর সার্চে গিয়ে যদি ওমর সর্দার নামে সার্চ করি তাহলে কিন্তু এই রেকর্ডগুলো চলে আসে। তো আপনি যদি সার্চ ছাড়া দেখেন তাহলে এই যে যে এন্ট্রিগুলো করা হয়েছে এখানে এখানে সবগুলো এন্ট্রি কিন্তু ভূমি অফিস কর্তৃক, এই যে খতিয়ানের তালিকার ভিতরে যা তালিকাগুলো দেখতেছেন এগুলো ভূমি অফিস কর্তৃক এন্ট্রি দেওয়া হয়েছে। এখানে অসংখ্য খতিয়ান এন্ট্রি দিতে হয়, তো সময় অসংখ্য প্রয়োজন। অনেক মৌজার তথ্য এখনো এন্ট্রি হয়নি, প্রজেক্ট এখনো চলমান আছে। তো আপনাদের যাদের তথ্যগুলো পাচ্ছেন না খুঁজে, তারা অস্থির না হয়ে তাদেরকে অপেক্ষা করতে হবে। তাদের এই এই তথ্যগুলো, খতিয়ানের তথ্যগুলো, যেমন এই কোলা বেনাডাঙ্গার যে খতিয়ানের তথ্য, এই এসএ খতিয়ানের যে তথ্যগুলো যেগুলো এন্ট্রি দেওয়া হয়েছে সেগুলোই কেবল অনলাইনে পাওয়া যাবে, যেগুলো এন্ট্রি হয়নি সেগুলো পাওয়া যাবে না। সেজন্য অপেক্ষা করতে হবে, এন্ট্রি ক্রমান্বয়ে হতে থাকবে। অনেকেরই অভিযোগ যে আমি তো খুঁজে পাচ্ছি না আমার দাদার জমিটি, আমার পিতার জমিটি। তো এক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে অনলাইনে পাওয়ার জন্য। তো আমরা অধিক অধিকতর অনুসন্ধান এখানে ক্লিক করে দেখুন, এই যে আমরা যদি ওমর সর্দার নামে সার্চ করি তাহলে দেখুন তার যে জমিগুলো এখানে দেয়া আছে, দেখুন তো উনি ডাইরেক্ট হচ্ছে দখলে আছে, দং দেখুন এই যেটিও দখলে আছে, এগুলো যৌথভাবে, এটা একটি হচ্ছে ওমর সর্দার এবং পরশ যৌথভাবে তার জমি। তো এই তথ্যগুলো দেখার জন্য আমরা এই যে যেমন এখানে যৌথভাবে এটির উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখুন খুলনা, সাতক্ষীরা, আশাশুনি, এসে এসে সার্ভের যে বা এস এস জরিপের যে খতিয়ান সেটি দেখাচ্ছে এবং মৌজার নামও দেখাচ্ছে কুল্লা বেনাডাঙ্গা। তো এখানে ষাট শতাংশ জমি আছে, এর মালিক হচ্ছে দুজন। এখন এই যে যে ওমর সর্দারের পিতার নাম জানতে পারলে কিন্তু হলো, সেক্ষেত্রে আপনাকে এই খতিয়ানটি একশো টাকা খরচ করে তারপরে বের করে দেখতে হবে। সেক্ষেত্রে ঝুড়িতে রাখুনে ক্লিক করতে হবে। এখানে দেখুন নাগরিক লগ ইনে লগ ইন করার পরে আপনি একশো টাকা বিকাশ বা নগদে পরিশোধ করতে পারবেন। তারপর সরাসরি খতিয়ানটি সাথে সাথে পেয়ে যাবেন, যে চারশো একান্ন নম্বর যে খতিয়ান সেটি পেয়ে যাবেন। অথবা দেখা গেল আপনি তথ্যটা পেলেন, এই তথ্যটা নিয়ে যদি আপনি ভূমি অফিসে যান তারাও কিন্তু বের করে দেবে, অথবা কোনো কম্পিউটারের দোকানে এই তথ্যগুলো নিয়ে গেলে তারা কিন্তু আপনাকে এই খতিয়ানটি বের করে দেবে। তো এই যে যে খতিয়ান বা নাগরিক লগ ইন, এটি করার জন্য আপনাকে আবার রেজিস্ট্রেশন করতে হবে এই website land dot gov dot B D ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার সমস্ত তথ্য দিয়ে, মোবাইল নম্বর, এনআইডি এবং প্রোফাইলের সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, তবেই কেবল এই খতিয়ানটি অনলাইন থেকে বের করা যাবে। তো আপনি যদি বাকি তথ্য অনলাইন থেকে খতিয়ান বের করতে নাও পারেন, আপনি তো খতিয়ান নম্বরটি পেয়ে গেছেন, জমির পরিমাণ মোটামুটি যদি ঠিক থাকে নম্বর পেয়ে গেছেন, এখন শুধু নিশ্চিত হওয়া দরকার মালিকের এই জমর সর্দার বা পরশর্দার তার পিতার নাম। তো এটি এটি করার জন্য দাগ নম্বরও চলে এসেছে। এই এই তথ্যগুলো বের করার জন্য, দেখার জন্য আপনাকে অবশ্যই খতিয়ানটি বের করে দেখতে হবে বা পর্চাটি বের করে তারপরে দেখতে হবে। তারপরেও যদি আপনি দেখে দেখা যাচ্ছে যে বুঝতে পারছেন না, তো শুধু এই অংশটুকু, এই এইটুকু ছবি তুলে যদি আপনি বাজারে কোনো কম্পিউটার দোকানের যে কম্পিউটারে কাজ করে তার কাছে নিয়ে যান, উনি কিন্তু ঠিকই বের করে দিতে পারবে।
হ্যাঁ, এভাবে শুধুমাত্র নাম দিয়ে সার্চ করে জমি তথ্য বের করা সম্ভব।